মির্জানগর হাই স্কুলে ফুটবল টুর্নামেন্ট পিছিয়ে দু হাজার ছাব্বিশ সালে। জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের সঙ্গে হাজার হাজার মানুষের দুঃখের স্মৃতি জড়িয়ে আছে। কয়েক বছর আগে ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর আড়ং কিয়ারানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের জয়দেব মণ্ডল নামে এক ছাত্র বিদ্যালয়ে আসার সময় পথ দুর্ঘটনায় প্রাণ হারায়। জয়দেবের স্মৃতিকে স্মরণ করে রাখার জন্য বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। দু হাজার পঁচিশ সালে তৃতীয় টুর্নামেন্ট হওয়ার কথা, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বিদ্যালয়ের খেলার মাঠে জল উঠে আসে, যার ফলস্বরূপ বিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
নমস্কার। মির্জানগর এইচএস বিদ্যাপীঠের পরিচালনায় যে জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট হয়, এবছর তার তৃতীয় বর্ষে পদার্পণ করার কথা আমাদের প্রধান শিক্ষক মহাশয় বলেছেন। খেলা বন্ধ হওয়ার কারণ আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মাঠের চারিদিকেই জলে পূর্ণ রয়েছে, মাঠও জলে পূর্ণ রয়েছে। এই অবস্থায় দর্শকবৃন্দদের কথা ভেবে বা বিভিন্ন যারা স্টুডেন্টরা খেলবে তাদের কথা ভেবে মাঠের কন্ডিশান ঠিক না হওয়ার জন্যে আমরা খেলাটাকে পিছিয়ে দিয়েছি। আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ সবাইয়ের সঙ্গে আলোচনা করে এবং খেলা কমিটির সঙ্গে আলোচনা করে আমরা আপাতত টুর্নামেন্টটাকে জান দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দিকে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করা হয়েছে। ওই সময় আমরা সংগঠিত করতে পারবো আশা করছি। এই খেলাটা এখন হচ্ছে না, এই খবরটা আমরা আমার ময়না চ্যানেলের মাধ্যমে ফুটবল প্রেমী সকল সদর দর্শকদের কাছে আমরা এটা ছড়িয়ে দিতে চাই এবং জানিয়ে দিতে চাই, এবং আমাদের যে আধুনিক যুগের যে বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মেও এই খবরটা আমরা জানিয়ে দেবো। আমার নাম বিপ্লব মাইতি, জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট কমিটির সম্পাদক।
এবং আমাদের যে জয়দেব স্মৃতি টুর্নামেন্ট, তার একজন যে কমিটি রয়েছে তার সদস্য, এবং এই খেলার চালু হওয়ার সময় আমরা আমি এখানে ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম এবং খেলাটা যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য এটা দেখতাম। এই বছর খুবই দুঃখের সাথে জানানো হচ্ছে যে আমাদের মাঠের পরিস্থিতি খুবই খারাপ হওয়ার জন্য এবং চারপাশে জমা জলের জন্য দর্শকদের, যে আমাদের এখানে প্রচুর দর্শক এখানে হয়, অতি উৎসাহী দর্শক আসে এখানে খেলা হয় বলে, তাদের সুব্যবস্থা আমরা করতে পারবো না, কারণ চারিদিকে জল, তাদের দাঁড়ানোর পর্যন্ত জায়গাটুকু নেই। সেই জন্য আমরা সেই খেলাটিকে আমরা পিছিয়ে জানুয়ারি মাসে করছি, যেই সময় একেবারে পরিবেশ শুকনো থাকে, আবহাওয়া ভালো থাকে, যাতে করে সমস্ত দর্শকার্থী এসে ভালো করে খেলা করতে পারে এবং সঙ্গে সঙ্গে যে সমস্ত খেলোয়াড়রা আসে তারা এই কাদা মাটিতে অনেক সময় বিরক্ত হয়, তাদের স্কিল দেখাতে পারে না। সেই জন্য যদি শীতকালে হয় শুকনো মাটিতে তাদের আমরা সুন্দর স্কিল দেখতে পাবো, যাতে আমরা সুন্দর মনোরম এনজয় করতে পারবো। এবং আমরা আশা করছি আমাদের এই বছর দশ থেকে এগারোটা টিম রয়েছে এবং আরও অনেক স্কুল তারা এই অঞ্চলে এই অঞ্চলে খেলা হওয়ার জন্য তারা উৎসাহী এবং দূরের কোনো কোনো টিমও আসছে, তারা খেলতে চায়। এখানকার যে জনসাধারণ যারা দর্শক তাদের দেখেই মানে এখানে প্রচুর দর্শক আছে, তারা এই খেলাটাকে সুন্দরভাবে উপভোগ করে, সেই জন্য তারাও আসতে চায় এবং খেলতে চায়। আমরা সমস্ত দর্শকদের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি বা ক্ষমা পেয়ে চেয়ে নিচ্ছি যে আমাদের এই অসুবিধার জন্য খেলাটা না করার জন্য। তবে খেলা আমাদের চলতে থাকবে। আমরা যে জানুয়ারি মাসে নিয়ে গেলাম, সেই জানুয়ারি মাসে এইবার প্রতি বছর আমাদের সেই খেলাটা চলতে থাকবে এবং ভালোভাবে যাতে এই খেলার মাধ্যমে আমরা এলাকাবাসীকে আনন্দ দিতে পারি এবং সুব্যবস্থা করতে পারি, তার জন্য আমরা সচেষ্ট থাকব। এবং সমস্ত আপামর প্রশাসন থেকে শুরু করে দর্শক, গ্রামবাসী সবাইকে অনুরোধ করব আমাদের যাতে এই খেলাটা সুষ্ঠুভাবে হতে পারে তার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আমরাও যাতে খেলাটা ভালোভাবে করতে পারি সেই প্রচেষ্টা করব, এই অঙ্গীকার করছি। খেলা বন্ধ হবে না, খেলা অবশ্যই হবে এবং জানুয়ারি মাসে সুন্দর পরিবেশে যেটা উপহার দেবো এই আশা করে সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আমার নাম তিলক শাসমল, মির্জানগর আড়ংকেনা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের একজন সহকারী শিক্ষক।
মির্জানগর আড়ংগিরানা যোগ্য স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক হিসাবে আপনাদের কাছে ও বেদনার সঙ্গে জানাচ্ছি, আমাদের জয়দেব স্মৃতি যে ফুটবল প্রতিযোগিতা বিগত দু বছর হয়েছে, তৃতীয় বছর আমরা উদ্যমের সঙ্গে শুরু করেছিলাম এবং প্রচণ্ড প্রাকৃতিক বিপর্যয়, মাঠে এখন জল জমে আছে, যার ফলে খেলা আমরা সুষ্ঠুভাবে চালাতে পারবো না এটা ভেবে বা সব কিছু বিবেচনা করে আমরা স্কুল কর্তৃপক্ষ এবং আমাদের জয়দেব স্মৃতি ফুটবল ম্যাচের যে আমাদের কমিটি, তারা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই খেলাটা এই মুহূর্তে বন্ধ রাখলাম এবং আমরা সব স্কুলগুলোর সঙ্গে কথা বলে নিয়েছি এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই ফার্স্ট উইকের শেষে আমরা আবার এই প্রতিযোগিতা শুরু করব। সেই জন্য আমরা এই প্রাকৃতিক দুর্যোগ এবং সব কিছু বিবেচনা করে আমরা বন্ধ করেছি। সেই জন্য স্কুল কর্তৃপক্ষ পক্ষ থেকে এবং জয়দেব স্মৃতি ফুটবল প্রতিযোগিতার যে পরিচালন কমিটি তার পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমার নাম ডক্টর দীপক কুমার সামন্ত, প্রধান শিক্ষক, মির্জানগর এইচএস বিদ্যাপীঠ।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
Med plus pharmacy, Khejurtala বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.